দিল্লির যুদ্ধের প্রস্তুতি কথায় উদ্বিগ্ন নয় ঢাকা, বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। শান্তিরক্ষার জন্য ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর যুদ্ধের প্রস্তুতির কথায় উদ্বিগ্ন নয় ঢাকা, বরং ঢাকা বিস্মিত হয়েছে, এমনটা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আজ রোববার ৮ সেপ্টেম্বর দুপুরে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কোন প্রেক্ষাপটে ও কি কারণে কথা বলেছেন সেটা আমরা দেখব। তবে ইসরায়েল, হামাস, রাশিয়া, ইউক্রেন যুদ্ধের কারণে প্রতিবেশীদের সাথে লড়াই করার কথা বলবে না ভারত। তবে বাংলাদেশ এখনই এটার কোনো প্রতিক্রিয়া দেবে না বলেও জানান তিনি। তৌহিদ হোসেন বলেন, ভারত শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতেই পারে। শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিলে পরবর্তীতে আমরা জানতে চাইব। এ সময় রোহিঙ্গা প্রসঙ্গেও কথা বলেন তিনি। জানান, আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া হবে না, তবে কিছু ঢুকে পড়েছে বড় সড় জায়গা, তাই সক্ষমতার কিছুটা ঘাটতি আছে, পুশব্যাক করা হচ্ছে বলেও জানান তিনি। অর্থাৎ রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানো হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। এবং ভারতের যে আর প্রতিরক্ষা মন্ত্রীর যে কথা রাজনাথ সিং এর, সেই কথায় তিনি আসলে এখন কোনো প্রতিক্রিয়া দেখাবেন না বলে সেটিও জানিয়েছেন। এবং তিনি বলেছেন তার কথায় আসলে ঢাকা আমরা আসলে উদ্বিগ্ন নই। দেখা যাক পরবর্তীতে কি প্রতিক্রিয়া জানাই। বন্ধুরা, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।